হ্যালো everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম একটা daily vlog নিয়ে। দিনটা কেমন কাটলো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি, আর তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে একদম এন্ড পর্যন্ত। কদিন ধরে এত গরম পড়েছে যে সকালে হেভি ব্রেকফাস্ট করছি না বললেই চলে। কদিন ধরে স্মুদিতেই দিন কাটাচ্ছি। তবে আজকে শনিবার, বরের অফিস ছুটি, আর ভালো মন্দ রান্না তো না করলে হবে না, ওই জন্য চিকেন রান্না করছি, কিন্তু লাইট করেই করব। হ্যাঁ, এখন দেখতে পাচ্ছ অনেক মশলা কষাচ্ছি, রসিয়ে কষিয়ে গোটা রসুনও দিয়েছি, কিন্তু বেশ খানিকটা ঝোল করব, মানে এক কথায় যাকে বলে মুরগির লাল ঝোল। তো অমিত ওটাই বেশি ভালো খায়, তো ওই জন্য গরমের মধ্যে পাতলা ঝোল করব। আর শাক ভেজেছি, ব্যাস এই দিয়ে আমাদের আজকে লাঞ্চ কমপ্লিট করলাম। আর আমরা বেরিয়ে পড়েছি এখন কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে সন্ধেবেলা। আর কেনাকাটা করব হচ্ছে নববর্ষের কেনাকাটা। তো নতুন বছর কিছু কেনাকাটা না করলে তো হয়ই না, তো ওই জন্য ছেলেকে নিয়ে এখন অমিত আমাদের দুজনকে নিয়ে এসছে Decathlon-এ, যেখান থেকে ছেলের জন্য কিছু কেনাকাটা করব। হ্যাঁ, নতুন বছরে তো জামা কাপড় কেনাকাটা হয়ই, তবে মানে ছেলের বাবা চাইছে যে ছেলের জন্য এখান থেকে খেলাধুলোর জিনিস কিছু কিনবে। আর এখানে তো তোমরা সবাই নিশ্চয়ই জানো, এখানে মানে যত রাজ্যের খেলাধুলা আছে সব রকমের খেলার ইনস্ট্রুমেন্ট যা আছে সমস্ত কিছু পাওয়া যায়। বল থেকে শুরু করে ব্যাট থেকে শুরু করে মানে যত ধরনের খেলার জিনিসপত্র আছে সবই পাওয়া যায়। আর আমার ছেলে তো এখানে এসে বল দেখে মাথা ঘুরে গেছে, ওর বলতে গেলে বল তো ভীষণই ভালোবাসে, তো বল দেখে ওর মাথা ঘুরে গেছে। আর বলের সেকশান থেকে কিছুতেই যাবে না, ওকে জোর করে এক প্রকার নিয়ে যাওয়া হচ্ছিল এখান থেকে ওখানে, সেখান থেকে সেখানে। কিন্তু ও আর কি অবাক চোখে সমস্ত কিছু দেখছিল যে বাবা মা কোথায় নিয়ে আসলো, এত সুন্দর জায়গাটা, এত কিছু জিনিসপত্র, খেলার জিনিস। আর সামনে দেখো কত সাইকেল রাখা আছে, এখানে অনেক রকমের, অনেক সাইজের, অনেক ধরনের, অনেক ডিজাইনের সাইকেল পাওয়া যায়। তো হেভি সুন্দর লাগছিল জায়গাটা, এত সুন্দর সব বাচ্চারা এসে খেলছিল বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে, বাবান সেগুলো দেখছিল। তো মেনলি অমিত ছেলের জন্য এখান থেকে ব্যাট বল কিনবে বলেই এখানে আমাদেরকে নিয়ে এসছে। তো এখানে এসেই প্রথমে তুলে নিয়েছে একটা স্পঞ্জের ব্যাট। এই ব্যাটটার মেটেরিয়ালটা স্পঞ্জ, একদমই নরম তুলতুলে, আর বলটা ভালো বল, কিন্তু ব্যাটটা একদম তুলতুলে নরম। তো এটাও দেখে দেখা হচ্ছিলো। আর যে রিয়েল যে ব্যাট পাওয়া যায় সেই রকমও এরকম এখানে অনেক রকম পাওয়া যাচ্ছিলো, সেটাও তোমাদেরকে পরে দেখাচ্ছি। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই দেখো, এটা সাইকেলে বা গাড়িতে লাগায় সামনে, খুবই সুন্দর জিনিসটা। দামটা দেখে আমি আর যদিও কিনিনি, কিন্তু আমার কেনার ইচ্ছা ছিল। আর এই দেখো এখানে কত রকমের সুন্দর সুন্দর সাইকেল, মানে আমার দেখে আমার নিজেরই চালাতে ইচ্ছা করছিল, কত বছর হয়ে গেছে সাইকেল চালাই না।
হাঁটতেই পারে না ঠিক মতো, সাইকেল চালাবে। করতে পারি? কি সুন্দর। তো মোটামুটি একটু ঘোরাঘুরি করে এটা ওটা দেখতে দেখতে আসছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। আর চলে আসলাম একটা ব্যাগের সেকশানে। এখানে ছোট ছোট ব্যাগগুলো, মানে পিঠ ব্যাগ এগুলো কিন্তু একদমই পুচকি পুচকি সাইজের, তো বিভিন্ন রকম দামের ছিল। আর এই যে ব্ল্যাকটা দেখছো, ব্ল্যাকটার দাম কম, তো ভাবলাম ব্ল্যাকটা নিয়ে নিই, তো ওই জন্য ব্ল্যাক একটা নিয়েছি। ওটা কম মানে আর কি, ওটা অফারে ছিল, কমে পাওয়া যাচ্ছিলো, তো ওই জন্য ওটাই নিলাম। আর না হলে ছাপা ছাপা ডিজাইনটা বেশ পছন্দ হয়েছিল। আর অমিত একটা টুপি কিনবে বলে টুপির সেকশানটা দাঁড়িয়ে পড়েছে, তো টুপি সিলেক্ট করছিল যে কোনটা পরবে, কোনটা নেবে, কোনটা তোকে মানাচ্ছে, সেটা আর কি ওকে একটু গাইড করছিলাম। বেসিক্যালি ছুটির দিনগুলোতে বাজার টাজার গেলে আর হেলমেট গরমের মধ্যে পরতে ইচ্ছে হয় না, আর এলাকার মধ্যে বাজার, সেখানে হেলমেট পরার দরকারও পড়ে না, তো ওই জন্য টুপিটা কেনা। আর এই হচ্ছে আমি একটু ফাঁকতালে নিজের ভিডিও করে নিলাম। আর এখানে কত রকমের যে জুতো আছে খেলার, সমস্ত খেলার, মানে এক একটা খেলার জন্য এক এক রকমের জুতো, মানে খেলার যত যাবতীয় জিনিসপত্র আছে। শুধু তাই না, উইন্টারের জিনিসপত্র পাওয়া যায়, উইন্টারের জ্যাকেট, ট্রেকিং করার জন্য সেগুলোও পাওয়া যায়। এই টুপিটাও খুব সুন্দর ছিল, এটাও একটু ট্রাই করছিল। আর আমার ছেলে চুপচাপ অবাক হয়ে চারিদিক দেখছিল যে কোথায় নিয়ে আসলো মা বাবা, মানে ও কোনটা ছেড়ে কোনটা দেখবে, কোনটা ধরবে, বল তো ধরতেই যাচ্ছে, মানে ধরে ছাড়তে চাইছে না, বলটা নেবো বল নেবো এরকম করছে। তো ভীষণ ভালো লাগছিল, সত্যি খুব ভালো লাগছিল জায়গাটায় এসে। হ্যাঁ, তোমরা হয়তো বলবে যে নববর্ষ পেরিয়ে গেছে, এক সপ্তাহ হয়ে গেল, তো এখন এত লেটে কেন ভ্লগ আসছে? আসলে ভ্লগ করছি প্রতিদিনই কম বেশি, কিন্তু আমি আপলোড করে উঠতে পারছি না ভালো করে এডিট না করার কারণে, আর ছেলেকে সামলিয়ে ঠিক সময়ও করে উঠতে পারছি না। কিন্তু তবুও চেষ্টা করছি, হাল ছাড়িনি আর ছাড়বও না, কেননা তোমরা আমাকে এতটা সাপোর্ট করছো, এতটা ভালোবাসছো, তো অবশ্যই আমিও তোমাদেরকে এইভাবেই সাথে নিয়ে এগিয়ে যেতে চাই। তো চলে আসলাম ক্রিকেটের সমস্ত জিনিসপত্র পাওয়া যায় এরকম একটা সেকশানে। আর এখানে এসে বাবান আর ওর বাবার অবস্থাটা তোমরা জাস্ট দেখো। বাবান।
মারো মারো মারো, এদিকে এদিকে তাকিয়ে মারো। এই যে আমার দিকে, আমার দিকে, এই যে আমি এখানে, এই যে, এই যে। যা, এটা তুমি পারবে না, এটা তুমি পারবে না, এটা অনেক বড়।
এই ব্যাট নে, এই বল নে, এই বল তো বল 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 দেওয়া এই বল দেওয়া যাবে না।
এই বল কত? এই বল দিয়ে কত দাম? 80 টাকা।
এনে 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 ওই তো, ওই তো বল দিয়েছিস তো, কত বল লাগবে তো?
তো ওখানে অনেক ব্যাট বল খেলার পর ওখান থেকে একটা ব্যাট আর বল নেওয়া হলো বাবানের জন্য। যদিও এই ব্যাট আর এই বলটা খেলার বয়স বাবানের এখনও হয়নি, কিন্তু তবুও নেওয়া হলো। ওখানে সবথেকে ছোটো সাইজের যে ব্যাট ছিল সেটা নেওয়া হয়েছে, সেগুলো তোমাদের সাথে পরে সমস্তটা শেয়ার করব। আর এখান থেকে চলে আসা হলো বাস্কেটবল সেকশানে, যেখানে বাবান অ্যাজ ইউজুয়াল বল দেখে সেখানেও বল ছাড়তে চায় না। আর আমার এখানে একটা ভীষণ প্রিয় জিনিস আমি দেখতে পেয়েছি, সেটা হচ্ছে র্যাকেট। র্যাকেট খেলতে ভীষণ ভালোবাসি। তো অনেক ব্যাট ছিল, আর এদিকে ব্যাডমিন্টনের ব্যাট ছিল, টেনিস খেলার ব্যাট ছিল, মানে বিভিন্ন রকম ছিল। তো সবই দেখছিলাম, ভালো লাগছিলো। এখানে সুইমিং স্যুট ছিল অনেক, মানে যারা সুইমিং করবে তাদের জন্য। তো এখান থেকে টুকটাক কেনাকাটা করে বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে এখন অপেক্ষা করছি উবেরের জন্য, কারণ এখান থেকে যাব আমরা সিটি সেন্টার 2-তে। ওখান থেকেও টুকটাক কিছু কেনাকাটা আছে, একটু ঘোরার আছে। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো। বাবু সোনা, বাবু সোনা,
এখন দূরে যাও না, খুব দূরে যা, দূরে যা, আমি দাঁড়াবো।
আমি দূরেই আছি। আমরা কোথায় এসেছি? আমরা একটু ঘুরু ঘুরু করতে এসেছি। তো চলে আসলাম আমরা সিটি সেন্টার 2-তে, আর একদমই কাছাকাছি পাশে। উবের বলতে আমরা উবের টোটো নিয়েছিলাম, কেননা একদমই কাছাকাছি, জাস্ট 10 মিনিটের মধ্যে চলে আসা যায়। আর এখানে নববর্ষের জন্য কি সুন্দর করে সাজিয়েছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। নিশ্চয়ই তোমরা অনেকে এখানে এসছো, ওই দিনকে গেছিলে, নিশ্চয়ই তোমরা দেখেওছো। খুব সুন্দর, কিন্তু ভীষণই ভিড় ছিল সেদিনকে। নববর্ষের আগের দিন অনেক লোকে কেনা কাটা, ঘোরা ফেরা, খাওয়া দাওয়া সব করছিল, ভিড় ছিল প্রচণ্ড পরিমাণে। তো তবুও আমরা একটু ঘুরলাম, মজা করলাম, টুকটাক জিনিস কেনাকাটা করেছি। কী কী কিনেছি সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। এই ভ্লগে পুরোটা শেয়ার না করতে পারলেও নেক্সট ভ্লগে অবশ্যই শেয়ার করব, অর্থাৎ নববর্ষের দিনের ভ্লগটায়।
আর Decathlon বাবান এত হাঁটাহাঁটি করেছে যে এখন ওর পা ব্যথা করছে, ওই জন্য দাঁড়াতে চাইছে না, হাঁটতেও চাইছে না। তো ওকে কোলে করে নিয়ে আমরা ঘুরছি। আর ওখানে অনেকগুলো গাড়ি চড়ছিল, কিন্তু চড়াইনি ওকে, কেননা ও এখনও অতটা বড় হয়নি, ওই গাড়িগুলো চড়ার জন্য অতটা বড় হয়নি। তো এখান থেকে টুকটাক জিনিস কেনাকাটা করেছি। আর এবার চলে আসলাম কেএফসিতে, ওখানেই যেখানে আমরা রাতে ডিনার করব, একবারে বাড়িতে গিয়ে আর রান্না টান্না করবো না, জাস্ট বাবানকে খাওয়াবো, দেন আমরাও ঘুমিয়ে পড়বো, এরকম একটা প্ল্যান করে রাতে যাতে রান্না টান্না না করতে হয়, কারণ অনেকটা লেট নাইট হয়ে গেছে। তো চলে আসলাম আমরা কেএফসিতে, আর এখন টুকটাক খাওয়া দাওয়া করবো। আর কেএফসির কথা শুনলে জিভে জল চলে আসে, মানে এখন আমি ভিডিওটা এডিট করতে করতে আমার যেন জিভে জল চলে এসেছে। আর বাবানের সাথে এখানে কি ট্রিক্স করেছি দেখো, ওকে বাইরের খাবার তো খাওয়াই না, মানে জাস্ট প্রয়োজন না পড়লে খাওয়াই না। তো ওকে করেছি, বাইরে থেকে ওর জন্য বিস্কিট নিয়ে এসেছিলাম, তো ওকে বিস্কিটটা খাওয়াচ্ছিলাম এই ট্রেটার মধ্যে রেখেই, যাতে ও ভাবে যে আমরা যেটা খাচ্ছি ওকেও সেটা খাওয়াচ্ছি। তো এই চুকলিবাজিটা ওর সাথে করেছি, কিন্তু ওর ভালোর জন্যই করেছি। আর দেখো বেশ অনেকটাই রাত হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে, তো বেরিয়ে যাচ্ছি এখন। আর অপেক্ষা করছিলাম উবেরের জন্য, তো বসে আছি বাবানকে নিয়ে একটু। আর ওখান থেকে বাড়িতে এই জাস্ট চলে আসলাম। আর দেখো কী কী কিনেছি Decathlon থেকে, আর সিটি সেন্টার 2 থেকে কী কী কেনাকাটা করেছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি, মানে পরের ভ্লগে। এই স্কিপিং রুফটা আমার জন্য কিনেছি, মানে অমিত কিনে দিয়েছে এই ব্যাটটা বাবানের জন্য। এটা হালকা, আর বাবান খেলতে না পারলেও বাট হালকা, কোনো অসুবিধা হবে না। আর এই বলটা বাবানের জন্য কেনা হয়েছে, ওই যে পিছনে রয়েছে। আর বাবান তো ব্যাট বল পেয়ে কী যে খুশি, মানে ওকে কে পায়, কিন্তু একটাই ভয়, ওই ব্যাট দিয়ে আমাকে না পিটিয়ে দেয়, জাস্ট এই ভয়টাই পাচ্ছি। জানি না কী করবে, এখনও পর্যন্ত পিটাইনি, বেঁচে আছি। আর আমার জন্য এই ব্যাগটা কিনেছি, এটা বাবানের টুকটাক মানে জাস্ট কাছাকাছি কোথাও বেরোলে এই ব্যাগটা যাতে ক্যারি করতে পারি, ওর ন্যাপি, ওর জল, আরও আমার পার্স, তারপর টুকটাক ওয়াইপার্স, এই সমস্ত। আর অমিতের জন্য টুপিটা কেনা হয়েছে। তো ব্যাস, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। তোমাদের আশা করি নিশ্চয়ই ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব তো করবেই, তার সাথে আমার পাশেও থাকবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।